হাইরে লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। আই দুনিয়া সারতে হবে, কেন চিন্তা হইল না? লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। আমার মায়েরা, আমার মায়েরা, আমি আসামে থাকি, আসামে বসবাস করিয়া সারা বিশ্বর মানুষের খবর নেই। সারা বিশ্বর মানুষের জন্য আমার মহব্বত, এই জন্য আরে সবসময় অন্তরে চাই বিশ্বের মানুষের কেমন সুন্দর চেহারা দিয়া আমার আল্লাহ বানাইল। ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এমন নবীকে সোনার নবী এত কষ্ট করেছিলাম, বিশ্ব জমিনে কোনো ব্যক্তি নাই আল্লাহর নবীর মতন এত কষ্ট কে করেছে বন্ধু? তোমরা সবাই জানো মক্কা শহরে আমার নবী ইসলাম ধর্ম প্রচার করতেছে। প্রচার করতে করতে কিছু কিছু মানুষের কলেমা পড়ে, কিছু কিছু মানুষে নামাজ পড়ে, কিছু মানুষে কোরআনকে বিশ্বাস করলো, আর বেশি অংশ মানুষ কাফের হয়ে গেল। আমার বন্ধুরে, আমার মায়েরা, কাফের যে কি কষ্ট হয়ে যাবে হাসরের ময়দানে। যারা কাফের, আল্লাহকে বিশ্বাস করলো না, কোরআনকে বিশ্বাস করলো না, আল্লাহর ইবাদত বন্দেগী করলো না, দুনিয়া দুনিয়া করলো, ওই সমস্ত কাফের যে কতই কষ্ট হয়ে যাবে আমরা কেউ চিন্তা করতে পারি না। আমার মায়েরা, আমার বিশ্ব নবী তায়েফ শহরে চলে গেল। আরে আশা করিয়া ইসলাম ধর্ম প্রচার করব। তার আগে একজন মানুষ ব্যক্তি বলল, একজন কাফের বলতাছে, তুমি বুঝি মোহাম্মদ, তুমি তোমাকে আল্লাহ নবী কইরা পাঠাইছে, আর বুঝি কোনো মানুষকে পায় নাই, তোমারে নবী কইরা পাঠাইছে। এইভাবে বিশ্ব নবীকে ঠাট্টা মস্করি করতেছে, ঠাট্টা বিদ্রুপ করতেছে। আমার নবী বেহুশ হয়ে পড়ে গেছে। আমার নবী কান্তাছে, আল্লাহ আমি তো তায়েফ শহরে আসলাম ইসলাম ধর্ম প্রচার করার জন্য, কিন্তু কাফেররা বোঝে না, আরে কাফেররা তো আল্লাহ নবীকে বিশ্বাস করলো না, কোরআনকে বিশ্বাস করলো না, পরকালকে বিশ্বাস করলো না। ছোট্ট ছোট্ট ছেলেরা, যুবক যুবক ছেলেরা একটা করে পাথর হাতে নিছে, একটা করে ইট পাটকেল হাতে নিয়ে আমার নবীকে প্রহার করতেছে। নাউজুবিল্লাহ। আমার মায়েরা, এত সুন্দর নবী, তার প্রতি কেন তোমরা দরুদ শরীফ পড়তেছাও না? অনেক দেখা যায় মায়েরা রাইতে ঘুম পারে, ফজরের নামাজটাও পড়তাছে না, আজান দিছে ঘুমেই রইছে, আর এই ঘুম ছেড়ে যাবে যেদিন তোমার আজরাইল আসিয়া যাবে, জানটা কবজ করে নিয়ে যাবে। আমি বিশ্বর আমির হামজা বলতাছি, আসামের আমির হামজা বলতাছি, ওই দিন তুমি চিন্তা করবা তোমার দুনিয়ার মধ্যে কি থাকতে পারে, তোমার ঘর বাড়ি দশতলা বিল্ডিং তোমার সঙ্গে যাবে না। আমার বন্ধুরে, আমার মায়েরা, আমার ভিডিওগুলি তোমরা দেখবা, যখন ফেসবুক সার্চ করবা মারবা, যখন তোমরা সার্চ করবা Assam Amir Hamja, সঙ্গে সঙ্গে ফেসবুকে আমার ভিডিওগুলি আসিয়া যাবে। যখন তোমরা ইউটিউবে সার্চ করবা Assam Amir Hamja, সঙ্গে সঙ্গে আসিয়া যাবে, দেরি করবে না। আমি ইনস্টাগ্রাম বানাইছি, ইনস্টাগ্রামে তোমরা সার্চ করবা জলেশ্বর আমির হামজা, সঙ্গে সঙ্গে ভিডিওগুলি আসিয়া যাবে। আমার বিশ্ব নবী যার যার হইয়া কান্তাছে, এত পাথর মারতাছে, পাথর আগাতে আগাতে সাত দিন না হারি আমার বিশ্ব নবী কানতে কানতে দুটা চক্ষুর পানি দিয়া বুকটা ভেসে গেল। যত রক্ত ছিল শরীরের মধ্যে, রক্ত দিয়ে জামা কাপড় লাল লাল হয়ে গেছে, রক্ত দিয়ে জুতা মোবারক পর্যন্ত ভর্তি হয়ে গেছে। আ মায়েরা, বিশ্ব নবী এতই কষ্ট করলো, তোমরা কেন এত ঘুম পাড়তাছাও? অনেক মায়ের দেখা যায় স্বামীর সেবাও করে না, স্বামীর হুকুম হুকুম মানতাছে না, স্বামী যা কয় একটা হুকুমও মানতাছে না। আ মায়েরা শোনো, আমি বিশ্ব আমির হামজা বলতাছি, আসামের আমির হামজা বলতাছি, কোরআনে হাদিসে দিয়ে কথা, স্বামীর পার তলে জান্নাত, সুবহানাল্লাহ, স্বামীর খুশি করতে হবে। ও মায়েরা শোনো, স্বামী যা আদেশ করতেছে, নিষেধ করতেছে, তোমরা মাইনা মাইনা চলো। আমার মায়েরা বাজান গয়, আমার বিশ্বনবী জন হয়ে কান্তাছে, গাছের তলায় বসিয়া কান্তাছে। সঙ্গে সঙ্গে জিবরাইল আসিয়া গেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সোনার নবী গো, আমার আল্লাহ সহ্য করতে পারে নাই, আমি জিবরাইল আসিয়া হাজির হইয়া গেছি গো নবী, তুমি বলো, তুমি অনুমতি দাও, সমস্ত কাফের মাইরা আমি শেষ করে দিব।
এই বড় বড় তাইফ শহরে পাহাড় আছে, পাহাড়ের মধ্যে কাহারে ফেরেশতা আছে। ও হুকুম দেওয়া অনুমতি দেওয়ার সঙ্গে সঙ্গে যত কাফের বসবাস করে দুইটা পাখা দুইটা পাহাড়ের মাঝখানে তাইফ শহরে। আমার বন্ধুরা, আমার মায়েরা যারা হাজি লোক আছে, হাজি বাবারা, হাজি মায়েরা যারা মক্কা মদিনা হজ করতে গেছাও, তোমরা ভালো করে দেখছাও, যারা যায় না তারা কেমন করে দেখতে পারে। তাইফ শহরে বড় বড় দুইটা পাহাড় আছে, পাহাড়ের দুইটা পাহাড়ের মাঝখানে কাফেরের বসবাস এত নিষ্ঠুর, কেমন করে আমার নবীকে পাথর মারতাছে। আমার বিশ্ব নবী জর্জর হয়ে কান্তাছে, আল্লাহ আমি মানে কি অপরাধ করেছি আল্লাহ, এই এই সমস্ত কাফের আমাকে এত পাথর মারে, আল্লাহ যদি তুমি খুশি থাকো আমিও খুশি। সুবহানাল্লাহ। এমন দরদি নবী দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারে না। আমার বন্ধুরে, আমার মায়েরা, জিব্রাইল বলতাছে, ইয়া রাসূলুল্লাহ, সোনা নবী গো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে আমার ভাইয়েরা আল্লাহর প্রতি প্রশংসা করবা, আলহামদুলিল্লাহ, নবীর প্রতি দরুদ শরীফ পড়বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিব্রাইল বলতাছে, নবী গো আপনি এই অনুমতি দেন, সমস্ত কাফের মাইর আমি শেষ করে দিব। আমার মায়েরা, আমার নবী বলতাছে, জিব্রাইল রে, আমার উম্মতের জন্য আমি কান্দি রে, কেমন করে আমি অনুমতি দিব? এই সমস্ত কাফেররা বোঝে নাই, যদি বুঝতো তাহলে আমাকে পাথর মারতো না। এই সমস্ত কাফেররা যখন মরিয়া যাবে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে দুনিয়ার মধ্যে থিয়ে যাবে, তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, তারা কোরআন শরীফ পড়বে, বুখারী হাদিস, তিরমিজি হাদিস, আবু দাউদ হাদিস, মুসলিম শরীফ হাদিস, যত হাদিস পড়বে তা নেককার হয়ে যাবে। এই সমস্ত কাফের মাইরা শেষ করা যাবে না। আমার বন্ধুরা, আমার মায়ের, আমি বিশ্ব নামে হামজা বলতাছি, এখনো তোমরা আল্লাহকে বিশ্বাস করো, যত নেকি আছে দুনিয়ার মধ্যে করতে হবে। একটা কথা মনে রাখবা, মিনহা খালাক নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথা যদি তোমরা মনে রাখো, জীবনে কোনোদিন নামাজটা তোমরা ছাড়বা না। হাসুরের ময়দানে নামাজের হিসাব দিতে হবে। আমি বিশ্ব আমির হামজা অনেক ভিডিও করে ছাড়ছি, যদি আমার ভিডিওগুলো তোমরা পছন্দ করো, ভালো পাও, শেয়ার করে দিবা, বিশ্বের মানুষকে জানায়া দাও, বাংলাদেশ, চীন দেশ, যত দেশ আছে, ভারতবর্ষ, পাকিস্তান, চীন দেশ, যত দেশ আছে, সমস্ত দেশের মধ্যে তোমার শেয়ার করে দিবা। আরে ভুল ভ্রান্তি মাফ করে দিবা। ওখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।